এবং সবগুলো আমার করা চারা যা দেখতেছেন,
মানে আপনি খেজুর খেয়ে যে দানা রাখতেন ওই বিচি থেকে আপনার চারা করেছেন।
ওই বিচি থেকে আমি চারা করেছি, চারা করেছি। হ্যাঁ,
এবং এখন প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি সাহসী এবং মহতি উদ্যোগকে দেখানোর জন্য। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে চন্দ্রগঞ্জ থানার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের যে গ্রামটি রয়েছে সেখানে একজন রিটায়ার্ড সেনা কর্মকর্তা, যিনি শখের বসে একটি বাগান করেছেন, খেজুর বাগান। এটি যদি আপনি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশের বুকেও কিন্তু আরব কান্ট্রির মতো অবস্থান দেখা যাচ্ছে। বিশাল সাহসিকতা এবং মানসিকতা না থাকলে এই বাগান কিন্তু করা সম্ভব হচ্ছে না। আজকে আমরা আপনাদেরকে সে বাগানটি কিভাবে গড়ে উঠেছিল আপনাদেরকে ধারণা দেব এবং আমরা কথা বলার চেষ্টা করব এই বাগানের যিনি প্রতিষ্ঠাতা, যিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, এখনো ফল দেখেননি, তবে ফুলের কাছাকাছি অবস্থানে নিয়েছেন, সেই রিটায়ার্ড কর্মকর্তার সাথেও আমরা কথা বলবো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি ধরনের খেজুর গাছ এখানে রয়েছে। এই খেজুর বাগানের যিনি প্রতিষ্ঠাতা, একজন সাহসী উদ্যোগী উদ্যোগশীল মানুষ, সেনা কর্মকর্তা সাবেক, তিনি এই খেজুর বাগান করেছেন নয় নং উত্তর জয়পুর ইউনিয়নে। কেন করেছেন এবং এই এটা তো খুব ব্যয়বহুল অবস্থা, আপনি এত বড় সাহস কিভাবে করলেন?
এই দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে, ভালুকা, ময়মনসিংহ, সাভার, তারপরে রংপুরে। আমি এটা দেখে ইউটিউবে দেখে আমার শখ হইল যে আমিও করি।
জি
তো আমার একজন কর্মকর্তা ইঞ্জিনিয়ার আব্দুল মতিন মিয়াজি, উনি একদিন কটা বিছিয়ে নিয়ে আমারে বললেন যে সেলিম সাহেব চলুন তো দেখি আমরা এটা চারা করি।
জি,
এটা বলার পরে আমরা দুজন উদ্যোগ নিলাম, দেখলাম যে চারা আসছে, একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে করার পরে দেখলাম চারা আসছে। তো আমারে উনি দশটা চারা দিয়েছেন, বাকিগুলো আমি ওনাকে উঠে দিছি। দেওয়ার পরে আমি ওনার কাছে শিখি, এরপরে যত আছে সব আমার খাওয়া খেজুর এবং সবগুলো আমার করা চারা যা দেখতেছেন,
মানে আপনি খেজুর খেয়ে যে দানা রাখতেন ওই বিচি থেকে আপনার চারা করেছেন এবং এখন যে আপনি গাছগুলো পরিচর্যা করতেছেন, এটা ব্যয়ভার কেমন, খরচ কেমন আসতেছে?
ওই বিচি থেকে আমি চারা করেছি, চারা করেছি। হ্যাঁ, অনেক খরচ, অনেক খরচ। আমাদের মাটির সাথে আমি পুরো বাগানটার গাছ সব কাটি পরিষ্কার করে বালু মিশাইছি, সার গোবর দিয়া ফুরাই করি আমি এখানে গাছ লাগাইছি।
জি
এ শুরু করছি আমি দুই হাজার সালে করোনা পিরিয়ডে, তখন থেকে শুরু করি আমি দুই হাজার দুইয়ে দুই হাজার দুইয়ে ফেব্রুয়ারি মার্চ মাসে আমি চারাগুলো লাগাইছি।
জি,
তো দুই হাজার একে তখন এক বছর বয়স ছিল এগুলোর, লাগাইছি যে এবার ফেব্রুয়ারিতে তিন বছর হবে, তিন বছর হবে, বিশ থেকে শুরু করি টোটাল এখন চার বছর।
হুম,
চার বছর ইনশাল্লাহ এবার আশা করি ফলন আসবে। গতবার একটা গাছে ফুল আসছে, সেটা হয়েছে পুরুষ।
অর্থাৎ আপনার এই চারাগুলো এখন চার বছরে পড়বে ফেব্রুয়ারি মাসে, তখন চার বছর হলে কি এটা আপনার ফুল দিবে, অর্থাৎ ফুল আসবে।
হ্যাঁ, এ ফেব্রুয়ারি মাস। হ্যাঁ হ্যাঁ, ফুল আসার কথা, ফুল আসার কথা।
এটা কি আপনাকে, আপনি কি এটা রিসার্চ করে দেখেছেন নাকি কোনো সরকারি ভাবে আপনাকে জানানো হয়?
আমি রংপুরের এক এক ভদ্রলোক আছেন, একজন ইঞ্জিনিয়ার আছেন বরিশালের, একজন নরসিংদীতে আছেন, রংপুরে আছেন। আমি সবার সাথে সবসময় যোগাযোগ করি আমরা।
জি জি।
হ্যাঁ, ওনাদের সাথে কথা নেই, ওনাদের কাছে সাজেশন নেই এবং সেভাবে আমি কাজ করি। আর ইউটিউবে ওনাদের কার্যক্রমগুলো দেখি, আমি সেভাবে করে আসছি এবং এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
আপনি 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 সরকারিভাবে কোনো প্রণোদনা বা কোনো সহযোগিতা পাচ্ছেন কেন?
না, এখনো পাইনি, এখনো পাইনি, এখনো পাইনি।
এখনো পাচ্ছেন না। বা আপনি যে এটা করেন এই প্রতিষ্ঠানটা সম্পর্কে কি সরকারিভাবে কোনো এগ্রিকালচারের লোকজন জড়িত আছে?
হুম, আসে আসে আমাদের আমাদের কৃষি কর্মকর্তা আসেন মাঝে মধ্যে, দেখেন বলেন।
আছে। জি জি
আর আমি যদি ফোন দিই যে কি ওষুধ দেবো, উনি আমারে বলে দেন, উনি বলে দেন।
হ্যাঁ। আর আমরা দর্শক আমরা এখন একটু দেখব উনি কি কি চারা কতদিন হয়েছে এবং এই চারাগুলো তিনি এখন তো বিক্রির পর্যায়ে গেছে, আপনি কি বিক্রি করছেন কিনা বা কোনটা কত রেটে বিক্রি করেন আমাদেরকে একটু দেখান।
চারা কত কতগুলো চারা, বড়গুলোর সাথে কিছু চারা বিক্রি করেছি, এগুলো পাঁচ হাজার টাকা করে বিক্রি করেছি গতবার গতবার।
পাঁচ হাজার টাকা করে। এই যে এই যে আপনার এখানে যে এই যে চারা বাইর হলো, এইটার সাথে এটা বাইর হলো, এগুলা কি বিক্রি করেন?
হুম, জি, এগুলো এখনো হয় নাই। এগুলো আমার, এগুলো তো বেশি চারা, কোনটা পুরুষ কোনটা মহিলা এখনো বোঝা যাচ্ছে না। তো আমি যেগুলা মাদি হবে মহিলা হবে, আমি সেগুলা থেকে চারা নেব।
হ্যাঁ, আপনি কি বুঝতে পারেন কোনটা পুরুষ কোনটা মহিলা?
এখনো বুঝতে এখনো বোঝা যায় না, না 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 না, এমনি বোঝা যাবে না।
না এমনিতে বুঝতে পারেন, এমনি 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 হ্যাঁ হ্যাঁ
এটা বোঝা যাবে যখন যে গাছটা মাদি হবে ফল আসবে, সেই গাছটার চারাগুলো হবে মাদি, সেখান থেকে আমি চারা কালেকশন করব।
মাদি। জি
এটা কলা গাছের মতো সাইডে দিয়ে ড্রেন করে একটা প্যাকেট দিয়ে দিলে, সার গোবর দিলে ওইটার মধ্যে শিকড় গাছ যাবে, তখন কলা গাছের মতো এটা আলাদা করে নিয়ে নেব, নিয়ে আলাদা লাগাইলে এটা গাছ হয়ে যাবে।
জি নিয়ে নেবেন। আচ্ছা, আমরা আপনার আপনার এই বাগানটা কতটুকু পরিমাণ?
এখানে ষোলো শতাংশ জায়গা হবে,
ষোলো শতাংশ জায়গাতে আপনার কয়টা গাছ আছে এখন?
এখানে চুয়ান্নটা গাছ আছে
চুয়ান্নটা। এগুলো আগামী বছর ফল দেবে বলে প্রত্যাশা করতেছেন।
আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখবো। আর আপনি বিক্রি করতেছেন এখন তো আপনার বিক্রির জন্য অনেকে আসতে চায়।
এখন মানুষের কি করে যে ফল আসুক তারপর আমরা নেই, কিন্তু
হ্যাঁ, মানুষ এখন এই যে এগুলো রাখছেন বিক্রির জন্য রাখছেন নাকি?
হ্যাঁ জি হ্যাঁ বিক্রির জন্য রাখছি।
এগুলো কি আপনার এই খাওয়া, মানে আপনার খাওয়া গাছ, আপনার খাওয়া খেজুর থেকে এগুলো হয়েছে নাকি?
সব আমার খাওয়া খেজুর, হ্যাঁ এগুলো সব আমার খাওয়া খেজুর থেকে।
এগুলো এখন বিক্রির জন্য, এগুলো ফিস কত করে বিক্রি করবেন?
এগুলো বড়গুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা করে বিক্রি, পাঁচ হাজার টাকা করে গতবার বিক্রি করেছি, কয়টা গোটা বারো তেরোটা বিক্রি করেছি।
জি,
আর এগুলো তিন হাজার দুই হাজার আড়াই হাজার
বড়গুলো বলতে এইটা পাঁচ হাজার, এইটা এইটা পাঁচ হাজার করে বিক্রি।
এগুলো, হ্যাঁ এগুলো গত বছর পাঁচ হাজার টাকা করে বিক্রি করছি। এখন
দর্শক আপনারা যদি কেউ কিনতে চান তাহলে ওনার মোবাইল নাম্বার আমরা দিয়ে রাখবো স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। শখের বসেও কিন্তু আপনি বাগানে লাগাতে পারেন। আমরা দেখেছি যে আরব দেশে সাধারণত খেজুর বাগানে হয়ে থাকে, বাংলাদেশে বিশেষ করে লক্ষ্মীপুর জেলায় সম্ভবত তিনি প্রথমে খেজুর বাগান নিয়ে অগ্রসর হচ্ছে, আমরা তার সফলতা কামনা করি।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে এই আপনার এই বাগান তো প্রায় অনেকে দেখতে আসে নাকি?
অনেক লোক আসে, অনেক লোক আসে প্রতিদিন।
অনেক যখন দেখতে আসে তখন আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এখন
আমি তো থাকি না, আমি ঢাকায় থাকি। আমার পার্মানেন্ট একজন লোক আছে যাকে বেতন করা রাখছি, আর একজন প্রতি সপ্তাহে আসে, ওষুধ লাগলে উনি ওগুলা করেন।
জি জি,
তো দুইজনকে আমি মাসে মাসে টাকা দেই। ওনারা বলে আমার, যারা আসে ফোনে যোগাযোগ হয় আমার সাথে, আমার খুব ভালো লাগে আসলে।
আপনি এমনিতে কি করেন এখন? তো অবসর
আমি একজন রিটায়ার্ড কর্মকর্তা হিসেবে আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি আজকে অনেক দিন থেকে।
চাকরি করেন।
হ্যাঁ,
দিতে চায় বা আপনি কিভাবে দিবেন, কি সুবিধা দিবেন দর্শকদেরকে সেটা একটু বলুন।
আমি প্রথম কথা হলো এটা বিশ্বাস রাখতে হবে কোনো খেজুর গাছ মরে না। আমার একটা চারাও নষ্ট হয় নাই, একটা গাছও মারা যায় না।
জি,
বড় ছোট যা লাগাইছি, যেটা যেমনি লাগাইছি এমনি বাঁচি আছে, হ্যাঁ এমনি বাঁচি আছে, একটা গাছও মরে না।
এমনি বেঁচে আছে,
এক। দ্বিতীয় কথা, সবাই ইচ্ছা করলে করতে পারে, একটু পরিশ্রম আছে। প্রথমে একটু বালি মাটি মিশাইয়া সার দিয়া যদি করে নিতে পারে। আমি সবার জন্য রাখছি, খোলা আছে, যে যখন আসবে আমি দেবো ইনশাল্লাহ। তবে একটা জিনিস হইলে এটা ভরসা রাখতে হবে, খেজুর গাছ কিন্তু মরে না, না একটাও আমার একটাও মরে নেই।
মরে না। অর্থাৎ তাহলে একটু বেশি পানি দিতে হবে, পানি।
পানি না, মরুভূমির গাছ একদম শুকিয়ে গেলে পানি দিতে হয়, সবসময় দেওয়া লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সার দিলে একটু পানি দিতে হয়, সার যখন দিবেন তখন পানি দেওয়া, বছরে দুইবার তিনবার সার দিতে হয়।
জি। দর্শক, এই যেন একটি আমরা যেন কোনো আরব দেশে দাঁড়িয়ে আছি, নিজের চোখে যদি না দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আমরা প্রথমে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই মহতি এবং সাহসী উদ্যোগ গ্রহণ করেছে, তার সফলতা কামনা করি। তবে তিনি বলেছেন যে কোনো খেজুর গাছ কিন্তু মরে না, অর্থাৎ যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে তার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো বড় পরিসরে, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে রৌদ্রের জায়গা যেখানে সেখানে বেশি রৌদ্র হলে ভালো হয়, আপনারা নিয়ে বিশাল অবস্থা বিশেষ চরাঞ্চল লোকজন যদি এই উদ্যোগ নেয় তাহলে দেশে কিন্তু আমাদের যে খেজুরের চাহিদা সেটা হ্যাঁ হ্যাঁ
রৌদ্রটাতে ভালো হয়, রৌদ্রটাতে ভালো হয়। হ্যাঁ, চরের দিকে বেশি হবে, ওইদিকে বালি মাটি, বালি মাটিতে বেশি। আর এক আমি যারা নেবেন এইটুকু অভয় দিতে পারতেছি, আমার কাছে প্রশিক্ষিত লোক আছে যারা আমার সবসময় আমার মাঠে কাজ করে, আমি ওদেরকে দিয়ে সাহায্য করাবো, এবং যে আমার কাছ থেকে নেবে আমি সেটাও দেখাশোনা করবো। বাড়ি আসলে আমি পরামর্শ দেবো।
আচ্ছা, আমরা স্যার আমরা যদি সংক্ষেপে আমাদেরকে একটু যদি দেখান একটা গাছ কিভাবে, মানে আপনারা প্রথমে কোন ফর্মুলা অবলম্বন করে গাছটাকে বড় করতেছেন একটু যদি দেখান।
প্রথমে বিশি থেকে যখন শিকড় আসে, একটু চারা হয়, তো হ্যাঁ না একদম বিশি থেকে যখন একটু শিকড় বাইরে হয়, তখন ছোট ফলি ব্যাগে ছাড়াই।
হ্যাঁ, এটা হ্যাঁ জি
ছোট ফলি ব্যাগে তিন মাস চার মাস পরে ব্যাগের মধ্যে ঢুকাই, বস্তার ব্যাগে ঢুকাই, ছোট ছোট বস্তার ব্যাগে যে আছে আমার এখানে। এরপরে যখন বস্তার ব্যাগও শেষ হয়ে যায় ছয় মাস এক বছর পরে, তখন গাছটা আরো বড় হয়, তখন আরো বড় ব্যাগে ঢুকাই।
জি
তারপরে আরো ছ মাস পরে যাইয়া আরো বড় ব্যাগে, লাস্টে বস্তার মধ্যে ঢুকাই।
জি
বস্তার মধ্যে ঢুকাইলে তখন তো লাগানোর সময় হয়ে যায়।
হ্যাঁ
তবে একটা জিনিস হলো, বড় হইলে লাগাইলেও বাঁচে। আমি দুই বছর বয়সের গাছ লাগাইছি, মরে নাই। এবং সত্যি বলতে কি, এই গাছটা যদি আপনি এখান থেকে গোড়াশা উঠে নিয়ে আরেক জায়গায় লাগান, খেজুর গাছ মরবে না। এটা আল্লাহর একটা রহমত, এটা আল্লাহর একটা রহমত।
জি জি
আর আমি যা আমি যারা বাগান করেছে সবার সাথে যোগাযোগ করি সব সময়। দুইটা তিনটা গাছ প্রত্যেক আঙিনা লাগানোই যায়, বেশি জায়গা লাগে না।
হুম হুম
হ্যাঁ, এক। দ্বিতীয় কথা, এটা একটা ওই বলে যে সুন্নতি ফল, সুন্নতি ফল।
জি, সুন্নতি ফল নবী সাহেবের।
সত্যি বলি, আমি নিজে দেখেছি যে যে বাড়িতে খেজুর গাছ আছে সেই বাড়িতে আল্লাহর রহমত
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
থাকে। সত্যি বলি, আমি এই গাছ লাগানোর পর থেকে এই যে মানুষ দেখতে আসে, জিজ্ঞাসা করে, ফোন করে, আমার কাছে খুব ভালো লাগে।
জি দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে প্রতিটা জিনিসের কিন্তু একটু মজাদার বিষয় থাকে, একটু লক্ষ্য উদ্দেশ্য থাকে। সব জিনিসে আল্লাহর সৃষ্টি, যে জগতের মুসলিমদের জন্য আল্লাহ যে নেয়ামত রেখেছে, সেই নেয়ামতে সব জায়গায় সুন্নত রয়েছে। সেটার প্রমাণ হচ্ছে খেজুর বাগান। যিনি অবসরপ্রাপ্ত রিটায়ার্ড কর্মকর্তা, তিনি এই বাগান করেছেন। সেখানেও তিনি বলেছেন যে সুন্নতি কায়দায় আমি এটাকে পরিচর্যা করে চলেছি। এটা একটি আল্লাহর রহমত। আমরা চেষ্টা করব যে এরকম আমাদের বাংলাদেশের প্রতিটা, বিশেষ করে লক্ষ্মীপুর অঞ্চলে আরো গড়ে উঠবে এই প্রত্যাশা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনার চাচা যে এই কাজটা করতেছে, আপনার কাছে কেমন লাগতেছে একটু
আমার নাম কাজী শহীদ, নয় নং উত্তর জয়পুর, চৌপল্লী, পশ্চিম চৌপল্লী, আট নং ওয়ার্ড, কাজীবাড়ি। তো আমার চাচা যে মহৎ উদ্যোগ নিয়েছেন, এই খেজুর বাগানটি করেছেন আজকে দীর্ঘ পাঁচ বছর। তো ওনার নিজ উদ্যোগে আসলে লক্ষ্মীপুর জেলাতে আমার মনে হয় এত বড় মহৎ উদ্যোগ কেউই করে নাই। তো আসলে ওনার যে এই উদ্যোগটা, আসলে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর খেজুরের চারা উনি নিজে মোটামুটি প্রায় সত্তরটা লাগিয়েছেন, আরও প্রায় তিন চারশো চারা আছে। আপনারা আপনাদের সকলের দাওয়াত রইল, আপনাদের যাদের চারা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জানাচ্ছি। দর্শক, এতক্ষণ আমরা এই নয় নং উত্তর জয়পুরে যে অসাধারণ সুন্নতি কায়দা যে খেজুর বাগান হচ্ছে, সে বাগান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই সাবেক রিটায়ার্ড কর্মকর্তা, সেনা কর্মকর্তা, যিনি শখের বসে করেছেন এবং তিনি একজন অত্যন্ত সেনাবাহিনীদের জীবন অত্যন্ত শৃঙ্খল জীবন, সেই শৃঙ্খল জীবন থেকে এসে তিনি এখানে এই খেজুর বাগান করতেছেন এবং আমি তাকে দেখে আমার ভালো লেগেছে। তিনি একেবারেই মনে হচ্ছে যে একেবারে আলেমদের মতোই তার পোশাক আশাক সব দিক দিয়ে। তিনি আমার কাছে জানিয়েছেন যে সুন্নতি কায়দা এই ফল গাছ বাড়িতে থাকলেও কিন্তু সুন্নতি কায়দা পালন করা হতো। তিনি এই শখের বসে যে বাগান করেছেন, এই বাগান থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু সহজে চারা সংগ্রহ করতে পারেন। তার মোবাইল নাম্বার আমরা দিয়ে রাখবো, তার সাথে যোগাযোগ করলে পাঁচ হাজার থেকে একেবারে দুই হাজার টাকা পর্যন্ত চারা রয়েছে। আপনারা ইচ্ছা করলে নিলে নিজের বাড়ির আঙিনাতেও লাগাতে পারেন। তার সফলতা কামনা করে আজকে এই পর্যন্ত ছিল আমাদের কাছে খেজুর বাগান। পরবর্তীতে আবার নতুন কোথাও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।